আসসালামু আলাইকুম। আমার প্রিম্যাচিউর বেবিদের দুইটি ভিডিও দেখে অনেক আপুরা কমেন্ট এবং ইনবক্স করেছো, এতগুলো রিপ্লাই দেওয়া সম্ভব না, তাই ভিডিও দিলাম। অনেকেই জানতে চেয়েছো আমার বত্রিশ সপ্তাহে পানি ভাঙার কারণ কি, পানি বেশি ছিল না কম ছিল, একটা নর্মাল এবং একটা সিজার কেন হলো, আমার টুইনদের কোনো সমস্যা হয়েছিল কি না, এনআইসিইউ লেগেছে কি না বেবিদের। তার আগে বলে নেই, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এখন বলি, আমার বত্রিশ সপ্তাহে পানি ভাঙার কারণ হিসেবে ডক্টর কিছুই বলেনি। তবে আমার জানা মতে পূর্বে প্রেগনেন্সিতে যদি পানি ভাঙার রেকর্ড থাকে তাহলে নেক্সটেও সম্ভাবনা থাকে। আর আমার পূর্বেও পানি ভাঙার রেকর্ড আছে। আমার প্রথম সন্তান পাঁচ মাসে পানি ভেঙে অ্যাবর্শন হয়, সেটিও ছেলে ছিল। তবে একটা কথা কি, আল্লাহ আমার কাছ থেকে একটি ছেলে নিয়েছিল, তার বদলে তিনি দুইটি ছেলে দিয়েছে, আলহামদুলিল্লাহ। এখন আমার এক মেয়ে দুই ছেলে। তো যাই হোক, আর একটি কথা হলো, আমি বেড রেস্টে থাকতে পারিনি, কারণ আমি ছোটোখাটো একটি চাকরি করি, অর্থাৎ প্রাইমারি স্কুলের টিচার। আর দ্বিতীয়ত আমার ছোট একটি মেয়ে আছে, তাকেও দেখতে হয়, সেও অনেক রকম বায়না করে। আমার পানির পরিমাণ বেশি ছিল নাকি কম ছিল? আমার পানির পরিমাণ ঠিক ছিল, ডায়াবেটিস ছিল না এবং প্রেশারও স্বাভাবিক ছিল। আর আমার খাওয়া দাওয়াও ঠিক ছিল, শারীরিক কোনো সমস্যা ছিল না। একটা নর্মাল এবং একটা সিজার কেন হলো, অনেকেই বলেছেন এই কথাটা। আসলে একটা নর্মাল এবং একটা সিজার অনেকেই শুনলে অবাক হয়। নর্মাল হওয়ার কারণ পানি ভাঙ্গা। সব রকম মেডিসিন, ইঞ্জেকশন সব দিয়েছিল, পানি ভাঙ্গাও বন্ধ হয়েছিল। ডক্টর বলেছিল যদি মেডিসিন ইঞ্জেকশনে ভালো হয় তাহলে ভালো, আর যদি পেইন ওঠে তাহলে আর থাকবে না, ডেলিভারি করতে হবে। আমার রাত বাড়ার সাথে সাথে পেইন উঠতে থাকে। যখন তীব্র ব্যথা শুরু হয় আমি অস্থির হয়ে যাই, পাগলের মতো করি। তখন আমাকে ওটিতে নেয়ার আগেই আমার একটা বেবি হয়ে যায়। এরপর ওটিতে চল্লিশ মিনিট ওয়েট করা হয়, কিন্তু একবার ব্যথা ওঠে আবার থেমে যায়। তখন ডক্টর ওয়েট না করে আমার সিজার করে। এখন ডক্টরই ভালো জানে যে পরেরটা সিজার না করে নর্মালে হতো কি না, আমার জানা নেই। আমার টুইনদের কোনো সমস্যা হয়েছিল কি না? আমার টুইনদের কোনো সমস্যা হয়নি, তবে এখানেও অনেক ঝামেলা ছিল, সেটা অন্যদিন বলবো। আমার বেবিদের এনআইসিইউ লাগেনি। বত্রিশ সপ্তাহের আপুদের সাজেশন দিব, সেটা হলো বত্রিশ সপ্তাহের আপুরা অবশ্যই ডক্টর দেখাবেন। টুইন বা ট্রিপলেট বেবি থাকলে ডক্টর ইঞ্জেকশন দেয় বাবুর ফুসফুস ম্যাচিউর হওয়ার জন্য। এছাড়া অনেক টেস্ট দেয়, আপনার ব্লাড যদি কম থাকে তাহলে সেই অনুযায়ী প্রেসক্রিপশন করে।
টুইন, ট্রিপলেট বা প্লাসেন্টা প্রিভিয়া যে আপুদের, তারা ডোনার আগে থেকেই রেডি করে রাখবেন। ডায়াবেটিস, প্রেশার চেক করবেন। টুইন ট্রিপলেট প্রেগনেন্সিতে খেতে হবে বেশি, কারণ আপনি একা খাবেন না, সাথে দুইজন আছে, সেটা ভেবে খাবেন। বেড রেস্টে থাকবেন, টেনশন করবেন না এবং ভয় পাবেন না, মনে সাহস রাখবেন। অবশ্যই নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন, আমল করবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে রক্ষা করবে। আমি এগুলো করেছি। অবশ্যই ডক্টরের চেক আপে থাকতে হবে। মনে রাখবেন, twin triplet pregnancy high risk pregnancy. যদি আমার ভিডিও দেখে কোনো আপুর একটু উপকার হয়, তাতেই আমি খুশি। সব শেষে একটা কথা বলতে চাই, আমার বত্রিশ সপ্তাহে পানি ভেঙেছে, আপনার কিন্তু নাও এমন হতে পারে, তাই ভয় পাবেন না। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।